এক দুই তিন চার। বিএমডিসির দালালেরা। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
Action, action, direct action, ডাক্তারদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হুঁশিয়ার সাবধান, অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? Action, action, direct action, ডাক্তারদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হুঁশিয়ার সাবধান, অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? Action, action, direct action, ডাক্তারদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
দেশের ম্যাটদের দৌরাত্ম্য অনেক বেড়েছে। শুধুমাত্র বা এমবিবিএস ডাক্তার ব্যতীত কেউ ডাক্তার লিখতে পারে না। আমাদের এটা হচ্ছে প্রথম দাবি। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে প্রতি বছর পাঁচ হাজার ডাক্তার নিয়োগ করে স্বাস্থ্যখাতের চলমান প্রক্রিয়াকে কন্টিনিউ করা, চলমান রাখা আমাদের ওই দাবির মধ্যে আছে। আর আমরা দেখি যে এই ডিএমএফরা প্রতি সবসময়ই রোগীদের অপচিকিৎসা করে, অপচিকিৎসা করে তাদের হচ্ছে নানান রকম ক্ষতি করে। সেই দায়ভার আসে আমাদের ডাক্তারদের উপরে এসে পড়ে। আমরা কোনোভাবে চাই না আমাদের সাধারণ জনগোষ্ঠীর ক্ষতি করে। আমরা চাই যে বাংলাদেশে সকল চিকিৎসা ব্যবস্থা একটা একটা সিস্টেমের মধ্যে চলে আসুক। এই জন্য আমাদের প্রথম দাবি মানে সকল ভুয়া ডাক্তার অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং আমাদের শুধুমাত্র এমবিবিএস যারা আছে তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে।
প্রথম দাবি যে ডাক্তার পদবি সবাই ব্যবহার করতে পারবে। এটা দুই হাজার তেরো সালে বিএমডিসি থেকে বলা হয়েছে যে ডাক্তার পদবি সবাই ব্যবহার করতে পারবে, শুধু এমবিবিএস আর বিডিএস রাই ডাক্তারি পদবি ব্যবহার করবে। আপনারা হয়তো জানেন এই ডাক্তারি পদবি ম্যাটসরা ব্যবহার করে এ পর্যন্ত অনেক পেশেন্ট মারা গেছে, কিন্তু সাধারণ জনগণ এটা বোঝে না। সাধারণ জনগণ মনে করে ডাক্তারই মেরেছে। এরকম আমাদের ঘটনা শাহজাদপুরেও আছে। শাহজাদপুরের ক্লিনিকে দেখা যায় যে অ্যানেস্থেশিয়া দেয় নার্সরা, আর দোষ আছে ডাক্তাররা মেরে ফেলছে। এটা আমাদের ডাক্তারদের সম্মান হানি হয়, ডাক্তারদের উপরে কেস করা হয়, ডাক্তাররা মার খায়। কেন ডাক্তাররা মার খাবে? আমরা অবশ্যই এর বিরোধিতা করি। আর আমরা কিছু করতে আসলে ওরা কেন আমাদের হুমকি দেবে? আমাদের ডক্টর সাগর স্যার হলো সাগর আমাদের পরিচালনায় আছে, কেন তাকে হুমকি দেয় যে আমি যা থাপ্পড় মেরে আসবো? এটা কি কোনো ডাক্তার পর্যন্ত দেখছেন কোনো ম্যাচকে থাপ্পড় দিতে গেছে? অবশ্যই।
তাহলে আপনারাই বলছেন, আপনারা সামাজিক মাধ্যমে এটা বুঝতে পারতেছেন তাদের লেভেলটা কি, তারা কি পরিমাণ যে একটা সামাজিক মাধ্যমে ডাক্তারকে মারার হুমকি দেয়, তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করতে। তাহলে।